আমাদের এখানে একটা অঙ্ক দেওয়া আছে, সেটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে বলে দেওয়া আছে। অপনয়ন পদ্ধতিটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা x গুলোকে সমান করব দুটো সমীকরণে, অথবা y গুলোকে সমান করব। আমি x গুলোকে সমান করছি এই সমীকরণে। দেখো x কে সমান মিন্স এই দুইজনকে সমান করতে হবে। আমি 3x এর সঙ্গে যদি 2 গুণ করি আর 2x এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে ইকুয়াল হচ্ছে। কিভাবে? 3x এর সঙ্গে কি বললাম 2, আর 2x এর সঙ্গে 3 গুণ করবো, তাহলে 2 এর সঙ্গে 3 এর গুণ করো, 3 দুগুণি 6x plus 2 দুগুণি 4y সমান সমান 12। 3 এর সঙ্গে 2 গুণ করো, 3 দুগুণি 6 মাইনাস 3 তিরিকে 9y সমান সমান 3 17 কত হয় 51। আমার মেন উদ্দেশ্য x গুলোকে সমান করে কাটা। তাহলে এখানে প্লাস আছে, প্লাসের অপোজিট মাইনাস, মাইনাস আছে, মাইনাসের অপোজিট প্লাস, এখানে প্লাস আছে অপোজিট মাইনাস, x গুলো ক্যান্সেল হয়েছে। প্লাস 4 প্লাস 9 কত হচ্ছে? প্লাস 13y equal to plus 12 minus 51, 12 থেকে 51 বাদ দাও মাইনাস 39। এখান থেকে যদি y এর মান বের করি, y equal to minus 39 by 13, কাটলে কত আসে মাইনাস 3। তাহলে y এর মান আমরা পেয়েছি মাইনাস 3, একটা মান পাওয়া গেছে। নেক্সট যেটা সেটা হচ্ছে এই y এর মান আমি হয় 1 না হয় 2, যে কোনো একটা সমীকরণে বসালে x এর মান পেয়ে যাবো, সেটাও দেখাচ্ছি। তাহলে ফার্স্ট সমীকরণ নিচ্ছি 3x plus 2 into, দেখো y এর মান মাইনাস 3, মাইনাস 3 ইকুয়াল টু 6 বা 3x minus 6 equal to 6 বা 3x এই মাইনাস ওপাশে গেলে প্লাস হয়ে যাবে, 6 প্লাস 6 ইকুয়াল টু 12। তাহলে 3x equal to 12 বা x equal to 12 by 3, কাটলে কত আসে 4। তাহলে x সমান সমান কত পেলাম 4। দেখো দুটো সমাধান বা দুটো মান পেয়েছি, একটা x এর মান একটা y এর মান। তাহলে x নির্ণয় সমাধানের মধ্যে কি কি আসবে? x equal to কত আসছে 4, y আসছে মাইনাস 3। এইভাবে আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে।